Hello everyone, welcome back to my channel. তো আজকে বাবু বাড়িতে আসার পরে অফিস থেকে, তো বাড়িতে আসার পরে ও আমাকে বললো যে চলো তুমি অনেক মানে বাড়ির মধ্যে একা একাই বসে থাকো, বোর হও, তো চলো তোমাকে নিয়ে একটু বেরোই, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ। কদিন ধরে আমার গলা শুনেই বুঝতে পারছো যে কতটা ঠান্ডা লেগেছে আর কতটা শরীর খারাপ, কিছুতেই কমছে না এই ঠান্ডার মধ্যে। তো আমি আর বাবু দুজনে মিলে ঠিক করলাম যে একটু বেরোবো। তো ও বললো বলে আমিও রেডি হলাম। রেডি হয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে আমরা একটু ঘুরতে যাব। ঘুরতে যাব বলতে সেরকম কোথাও না, আমাদের এখানেই গান্ধীঘাটে যাব সামনেই। তো ওখানে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, তোমরা আগেও দেখেছো। তো অ্যাম্বিয়েন্সটা যেহেতু ভালো, তা মনটা বেশ ভালো হয়ে যায় এখানে। এই সাইডে একটা মন্দিরও রয়েছে, প্লাস এদিকে গঙ্গার ঘাট বলতে পারো। তো যাই হোক, আমরা এখানে এলাম। আসার পরে ভিউটা এত সুন্দর লাগছিল যে কি বলবো, তোমরাই দেখো এত সুন্দর। এখানে ওয়াটার শো হয়, তোমরা তো জানোই। আর এদিকে তোমার হচ্ছে ও মানে জাস্ট সূর্যটা অস্ত যাচ্ছিলো, এত সুন্দর লাগছিল দেখতে। আমরা এখানে দাঁড়ালাম, দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প গল্প টল্প করলাম, ফটো তুললাম, খানিকক্ষণ অনেকক্ষণ বসে বসে গল্প করছিলাম ওখানটায় দাঁড়িয়ে। তারপরে আমরা হচ্ছে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে মন্দিরে কিছুটা ছবি টবি তুললাম। দেন তারপরে আমরা দুজনে গল্প করতে করতে বেশ অনেকটা টাইম কাটালাম। টাইম মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য এই জায়গাটা ভীষণ ভালো। যদিও অনেক লোকজন ছিল, বাট তারপরেও আমাদের মনে হয়েছিল যে নিজেদের মধ্যে টাইম কাটানোর জন্য খুব ভালো। বাড়িতে তো সারাক্ষণ ওরকমভাবে টাইম কাটানো হয় না, তো বাড়িতে সারাক্ষণই কাজ টাজ এটা ওটা থাকেই। আর এখানে আসার পর না মনটা ভীষণ ভালো হয়ে গেছিলো, শরীরটাও ভালো লাগছিলো অনেকটাই। বাইরে বেরোলে অ্যাকচুয়ালি ঘরের মধ্যে থাকলে কি বলো তো, ঘরের মধ্যে বন্দি অবস্থায় থাকা তো ভালো লাগে না খুব একটা। তা যাই হোক, আমরা এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। তারপরে এই যে মন্দিরে আসলাম, মন্দিরে এসে খানিকটা দেখলাম। এটা হচ্ছে সীতারাম আর হনুমানজির মন্দির। তো এখানে অনেক ঠাকুর আছে। তো এইখানে মন্দিরে পুজো টুজো হয়। আর এখানে আমি না ভেতরে দেখাতে পারলাম না, কারণ চাবি দিয়ে দিয়েছিল, তালা দিয়ে দিয়েছিলো। আর এই সাইডে ব্রিজ রয়েছে, আর এদিকে বাবু ফটো তোলায় বিজি। তো আমরা অনেক ফটো টটো তুলে দেন তারপরে চলে আসছিলাম। তো অনেকটা টাইম স্পেন্ড করেছি, বেশ ভালোও লাগছিল। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি একদম। তারপরে ফেরার সময় আমি দেখলাম যে এখানে অনেক জুয়েলারি নিয়ে বসেছে। তো জুয়েলারিগুলো বেশ দেখতে ভালো লাগছিলো, কিউট কিউট। তো আমি ভাবছিলাম কোনটা নেবো। তো একটা ইয়াররিং খুব পছন্দ হয়েছিলো, ওই বাটারফ্লাই ইয়াররিংগুলো তোমরা দেখেছো অনেকেই, অনেকেই পরেছো, বাট আমি কালার চুজ করতে পারছিলাম না। তো বাবুকে একটা একটা করে দেখাচ্ছিলাম যে কোনটা নেবো, কোনটা ভালো লাগবে। লাস্টে বাবুকে বললাম তুমি এটা কিনে দাও আমাকে। তো ও একটা পছন্দ করে আমাকে কিনে দিল, আর পরেও বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, আমি ওই ইয়াররিংটা, সত্যি কথা বলতে আমার এত এত ইয়াররিং আছে, বাট আমি না ইয়াররিং পরি না খুব একটা। আর এখানে কিউট কিউট ইয়াররিং প্রচুর ছিল, বারবি ডল, পুতুল, এটা ওটা, মানে সেই কিউট টাইপের। তো এখানে অনেক জিনিস দেখছিলাম, দেখার পরে আমার লাস্টে একটা ইয়াররিংই পছন্দ হয়েছিল, তো সেটাই নিয়েছিলাম। এই যে এই বাটারফ্লাই ইয়াররিংটাই নিয়েছিলাম শেষ পর্যন্ত। তো বাটারফ্লাই ইয়াররিংটা নেওয়ার পরে পুরো অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই বাইরে থেকে। এখানে বাবু গাড়ি বের করছে, আমি তোমাদেরকে একটু অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই। বাইরে থেকে অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকম লাগে দেখতে, বেশ সুন্দর, বেশ ভালো লাইটিং ওয়াইটিং দেওয়া রয়েছে। আর এখানে গেটটা বন্ধ করে দিয়েছিল, তো ওদিকে ভেতরে বাইক টাইক নিয়ে যাওয়া অ্যালাউ নেই, সবসময় অ্যালাউ থাকে না, কিছু কিছু টাইম খুলে দেয় বা কিছু কিছু টাইম বন্ধ থাকে। দেন তারপরে আমরা এলাম আমাদের ফেভারিট দোকানে কফি খাওয়ার জন্য। তো কফি আজকে ভালো লাগছিলো না বলে আমরা বললাম যে একটু স্পেশাল করে চা বানিয়ে দিতে। আর এই মাটির ভাঁড়ের চা, এটার মতন মানে শান্তির জিনিস এই শীতকালে আর কিচ্ছু না। তো আমি এখানে বেশ সুন্দর মজা করে চা খাচ্ছিলাম, আর বাবু এখানে ভিডিও বানিয়ে দিচ্ছিলো আমার। তো সাথে হচ্ছে একটু কুরকুরেও নিয়েছিলাম, কারণ শুধু চাটা খাচ্ছিলাম সেই জন্য কুরকুরে দিয়ে চাটা খেলাম। কুরকুরে দিয়ে চাটা খেতে ভীষণ ভালো লাগছিলো। আর চাটা এখানে চা কফি এত সুন্দর বানায় না, জাস্ট অসাম অসাম, মানে এত সুন্দর লাগছিলো দেখ মানে খেতে। তো যাই হোক, মাটির ভাঁড়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। মাটির ভাঁড়ে চা বলো কফি বলো আমার সত্যিই ভালো লাগে। তো যাই হোক, সেরকম কিছু করার ছিল না। দেন তারপরে বাড়ি চলে আসবো বলে ঠিক করছিলাম, তো বাড়িও চলে এসেছিলাম।
পুরো জলের মতন চা খেলাম। আর কুরকুরিটা বেঁধে নিয়ে বাড়ি যাবো। বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, তখন থেকে বলছি।
তো যাই হোক, এখানে অনেকক্ষণ ধরে বন্ধ করতে বলছিলাম, বাট তারপরেও বন্ধ করছিল না। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে টফির কীর্তিটা একবার দেখো তোমরা।
দুধ ওরম করতে নেই। টফি,
তোর আমি একটা কথাও শুনবো না।
টফি, ওটা ওষুধ বাবা, রেখে দে। দেখ এই ঘর ও ঘর, এই ঘর ও ঘর ছুটছে, দেখ ওষুধটা মুখে করে নিয়ে। ওটা ওষুধটা ছেড়ে দে।
তো ওর এরকম কাণ্ড চলতেই থাকে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবো। আজকের মতন বাই বাই।